নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। এখানে লাইটের খুবই প্রবলেম হচ্ছে, সে কারণে বুঝতে পারছি যে তোমাদের অসুবিধা হবে দেখতে ভিডিওটা, তাও আমি রিডিংটা করছি। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেবে না, মন খারাপ করবে না, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় রিডিং ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, যাদের প্রয়োজন আছে বলে মনে হচ্ছে, তারা হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নম্বরে। এছাড়া কোনো প্রকার ক্রিস্টাল, জেমস্টোন, রুদ্রাক্ষ, বিভিন্ন রকমের অয়েল, বিভিন্ন রকমের সল্ট, এসবের জন্যেও তোমরা যোগাযোগ করতে পারো। চলো দেখে নিই প্রথমে তোমাদের কি এনার্জি আছে। রিডিংটা খুব বড় করবো না আজকে, কারণ লাইটের খুবই প্রবলেম হচ্ছে। প্রথমে যেটা বলবো, তোমরা না এই মুহূর্তে প্রচণ্ড ব্যালেন্স করার চেষ্টা করছো, প্রচণ্ড রকমের ব্যালেন্স করতে চাইছো তোমরা এই মুহূর্তে। কিন্তু ব্যালেন্স করতে চাইলেই যে আমরা সবসময় ব্যালেন্স করতে পারি এমনটা কিন্তু নয়। এই মুহূর্তে পরিস্থিতি খুব একটা যে ভালো আছে তোমাদের সেটা বলবো না। অনেকে আছে যারা জাস্টিস প্রে করছো, অনেকের মনে হচ্ছে আমার সাথে জাস্টিস হয়নি, ঈশ্বর যেন আমার সাথে, আল্লাহ যেন আমার সাথে জাস্টিস করে। তোমার পার্টনারের সাথে তোমার হতে পারে খুব প্রবলেম চলছে, খুব ঝগড়াঝাটি অশান্তির মধ্যে আছো তুমি। এই মুহূর্তে না কোনো ওয়ে খুঁজে পাচ্ছ না, কোনো রাস্তা খুঁজে পাচ্ছ না। তোমার কোথাও মনে হচ্ছে তোমার জীবনটা ধ্বংসের পথে, কোথাও তোমার মনে হচ্ছে তোমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে, এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে, এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে। কোথাও মনে হচ্ছে যে তোমার জীবনটা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশানের মধ্য দিয়ে চলছো এই মুহূর্তে। কোথাও পুরোপুরি স্যারেন্ডার করে দিয়েছো তুমি, ভাগ্যের হাতে সবটা ছেড়ে দিয়েছো, ইউনিভার্সের হাতে সবটা ছেড়ে দিয়েছো। তোমার বারবার মনে হচ্ছে যে এই অবস্থায় তোমার কিছু করার নেই, তুমি কিছু করতে পারবে না, তোমার কোনো উপায় নেই, এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। মানে পুরোপুরি নিজেকে সমর্পণ করে দিয়েছো এক কথায়। নিজের সাথে নিজের লড়াইটা বেশ খানিকটা বেড়ে গেছে, হয়তো সে কারণে সামলে উঠতে পারছো না। future নিয়ে প্রচণ্ড টেনশানে ভুগছো। কোনো মানুষ আছে তোমাদের জীবনে যে তোমাকে আগলে রাখে ভীষণভাবে, ভীষণভাবে স্নেহ করে, সেই মানুষকে তুমি ভরসা করার চেষ্টা করছো, সেই মানুষকে তুমি ভরসা করে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছো। এরকম একটা সিচুয়েশান, এরকম একটা পরিস্থিতি। কোনো পরিস্থিতি থেকে তুমি পালিয়ে বাঁচার চেষ্টা করছো, প্রচণ্ড পরিমাণে একটা ভয় কাজ করছে তোমার মনে। কোথাও মনে হচ্ছে তোমার জীবনে অনেক কিছু আছে, তারপরেও কিন্তু কিছু নেই মনে হচ্ছে। তোমার জীবনে অনেক কিছু আছে, তুমি অনেক কিছু পেয়েছো জীবনে, তারপরেও তোমার মনে হচ্ছে যে আমার জীবনে কিছু যেন নেই, আমি যেন একদম নিঃস্ব হয়ে গেছি, এরকম একটা অবস্থা। কিন্তু এই সিচুয়েশানে দাঁড়িয়ে তুমি যদি নিজেকে স্ট্রং করতে না পারো তাহলে কিন্তু মুশকিল, তাহলে প্রচণ্ড মুশকিল আছে। তোমাদের অনেকের বার্থডে হতে পারে 7, অনেকের হতে পারে 6, অনেকের হতে পারে 11, অনেকের 9 হতে পারে, অনেকের 19 হতে পারে, 20 হতে পারে, 22 হতে পারে, 2 হতে পারে, 16 হতে পারে, 17 হতে পারে। এই বার্থডেগুলো তোমার হতে পারে বা তোমার পার্টনারের হতে পারে। তার মানে এই নয় যে এই বার্থডে যাদের নয় তাদের জন্য এই রিডিংটা নয়, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য, প্রত্যেকেই দেখতে পারো এই রিডিং, প্রত্যেকে এই রিডিং দেখতে পারো, প্রত্যেকের জন্য এই রিডিং। যদি মনে হয় এই রিডিং তোমার সাথে ম্যাচ করছে তবে রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও। তুমি যদি নিজের এনার্জিটাকে চেঞ্জ করতে পারো না, তবে তোমার লাইফে এত গ্রোথ আসবে যেটা তুমি ভাবতেও পারছো না, যেটাকে তুমি মানে টলারেট করতে পারবে না। এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে তোমার লাইফে যে তোমার মনে হচ্ছে আর পারছি না, অনেক তো হলো, এবার সবটা থেকে আমাকে মুক্তি দাও। এই সিচুয়েশান থেকে তোমাকে নিজেকেই বেরোতে হবে, এই সিচুয়েশান থেকে কেউ তোমাকে বার করে দেবে না। এই সিচুয়েশান থেকে তুমি নিজেই নিজেকে বার করতে পারবে, যদি তুমি চাও বার করতে, তবেই তুমি বার করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। যদি তুমি চাও তবেই কিন্তু এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করতে পারবে। চেষ্টা করতে হবে। আমি তোমাদেরকে একটাই সাজেশান দেবো যে প্রত্যেকের জন্য বলছি, সেলফ লাভ করার চেষ্টা করো, নিজেকে একটু ভালোবাসার চেষ্টা করো, নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করো, তবে দেখবে জীবনে পরিবর্তন আসছে। কারণ সেলফ লাভের ভীষণ প্রয়োজন আছে আমাদের জীবনে, আমাদের জীবনে সেলফ লাভের প্রয়োজন আছে। আমি যদি নিজেই নিজেকে ভালোবাসতে না পারি, কেউ আমাকে ভালোবাসবে, কেউ আমাকে গুরুত্ব দেবে, কেউ আমাকে সম্মান করবে, সেটা আশা করাই ভুল। কারণ আমি নিজেই নিজেকে ভালোবাসছি না, আমি নিজেই নিজেকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে রেখেছি যেখান থেকে আমি নিজের প্রতি সম্মান করি না। তো সেই জায়গা থেকে বেরিয়ে তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা একটু চেষ্টা করো নিজেকে ভালো রাখার, মেডিটেশন করার, স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করো, পারলে নিজেকে একটু সময় দাও। তোমরা অনেকেই আছো যারা নিজেকে সময় দিচ্ছ না, সেই কারণে আজকে এই অবস্থা, এই পরিস্থিতি। তো সেখানে একটু নিজেকে সময় দাও, দেখবে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে। পরিস্থিতি হয়তো পরিবর্তন হবে না, আমি ভুল বললাম, পরিস্থিতি পরিবর্তন হবে না, কিন্তু তুমি পরিবর্তন হতে পারবে, তুমি চেঞ্জ হতে পারবে। চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। তোমাদের সম্পর্কে আদৌ কি কোনো পরিবর্তন আসবে? যে মানুষটি তোমার থেকে দূরে চলে গেছে সেই মানুষটি কি তোমার কথা ভেবে তোমার কাছে এগিয়ে আসবে? তোমার সাথে আবারও ভালো একটা সম্পর্কে যাওয়ার চেষ্টা করবে? সেটা দেখে নেওয়া যাক। angel divine universe Mahadev please guide me, angel divine universe Mahadev please guide me. যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের সম্পর্কে কি সত্যি কোনো পরিবর্তন আসবে? তাদের সেই পার্টনার যে দূরে চলে গেছে ছেড়ে দিয়ে, সে কি আবার ফেরত আসার চেষ্টা করবে? তো সেটা দেখে নেওয়া যাক। প্লিজ গাইড করো আমাকে ইউনিভার্স, প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের কি পরিবর্তন আসবে? যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের কি পরিবর্তন তাদের সম্পর্কে, তাদের সংসার জীবনে পরিবর্তন কি আসবে? যে সমস্যায় তারা ভুগে আছে সেই সমস্যার কি সমাধান হবে? Please Mahadev guide me. চলো দেখে নেওয়া যাক। তোমার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ড স্টাক হয়ে আছে। তোমার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ড স্টাক হয়ে আছে। তার মনের মধ্যে না প্রচণ্ড বার্ডেন আছে, তার মনের মধ্যে প্রচণ্ড বার্ডেন আছে। সে এই মুহূর্তে প্রচণ্ড বার্ডেন ফিল করছে। এই মুহূর্তে সে কিন্তু যে খুব ভালো আছে, খুব খুশিতে আছে সেরকম নয়। এই মুহূর্তে সে কিন্তু প্রচণ্ড ভালো আছে সেরকম নয়, প্রচণ্ড টেনশানে ভুগছে, অ্যাংজাইটি ফিল করছে। তার কাছে অনেক কিছু আছে, সে হয়তো ভালো থাকবে ভেবে পরিবার ছেড়ে বেরিয়ে গেছিল, কিন্তু সেই ভালো থাকবে ভেবে যে বেরিয়ে গেছিল সেই ভাবনাটা ভাবনাই থেকে গেছে। সে কিন্তু ভালো থাকতে পারেনি, সে কিন্তু ভালো থাকতে পারেনি, তার সেই ভাবনা ভাবনাই থেকে গেছে। সে নিজে নিজে নিজেকে পুরো স্টাক করে ফেলেছে, প্রচণ্ড অ্যাংজাইটি ফিল করছে এই মুহূর্তে। সে কিন্তু আলটিমেট ভালো নেই। হয়তো কোনো স্পিরিচুয়াল পার্সনের থেকে হেল্পও নিচ্ছে তোমার পার্টনার। তোমার থেকে মুভ অন করার চেষ্টা করেছিল একটা সময়, আর মুভ অন করতে গিয়ে সে এটা বুঝলো যে মুভ অন করতে পারছে না টোটাল, কারণ হ্যাং সিচুয়েশানে ফেসে আছে। অনেকের হতে পারে ম্যারিড রিলেশনশিপ, অনেকের হতে পারে বিয়ে পর্যন্ত এগিয়েছিল, কিন্তু তারপরেও এই অবস্থা হয়েছে। বিয়ে পর্যন্ত এগিয়েও তারপরে এই অবস্থা হয়েছে, কিছুই করতে পারেনি, কিছুই হয়নি, কিছুই হয়নি।
এই মানুষটা তোমার দিকে এগোতে চায় কি না সেটা সময় বলবে, কারণ এই মানুষটার মনে এখনো পর্যন্ত প্রচণ্ড নেগেটিভিটি, প্রচণ্ড নেগেটিভ থটস তোমায় নিয়ে, তোমার এই সম্পর্ক নিয়ে। সে কিন্তু সবটা এন্ড করতে চেয়েছিল, তোমার সাথে সব কিছু এন্ড করতে চেয়েছিল, কিন্তু পারেনি, পরিস্থিতি তাকে এন্ড করতে দেয়নি। এন্ড করার জন্য হয়তো এফোর্টও লাগিয়েছে, তোমার সাথে সম্পর্কটা এন্ড করার জন্য সে হয়তো এফোর্টও লাগিয়েছে, কিন্তু তারপরেও সে কিন্তু পারেনি করতে, কারণ এটা তার হাতে ছিল না, এটা হবারই ছিল, এটা হবারই ছিল। সেই কারণে সে এত কিছুর পরেও কিন্তু এন্ড করতে পারেনি। এই মানুষটা এই মুহূর্তে ফিরে আসতে চায় কি না সেটা দেখে নি। এই মানুষটা এই মুহূর্তে ফিরে আসতে চায় কি না সেটা দেখি। এই মানুষটা এই মুহূর্তে না প্রচণ্ড ব্যালেন্স করছে, প্রচণ্ড ব্যালেন্স করে চেষ্টা করছে তোমার দিকে খানিকটা হলেও এগোনোর, পারছে না পরিস্থিতির চাপে, কিন্তু সে চেষ্টা করছে তোমার দিকে খানিকটা হলেও এগোনোর চেষ্টা করছে। পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে যে সে পারছে না, কিন্তু সে চেষ্টা করছে, তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা করছে, তোমাকে আগলে ধরে রাখার চেষ্টা করছে। তোমার লাইফে কোনো একটা ট্রান্সফরমেশন যেটা তোমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছে, সেই জায়গা থেকে আজকে তুমি যদি নিজের এনার্জিটাকে ঠিক করতে পারো, অনেকের ক্ষেত্রে অনেক সম্পর্কে কিন্তু রিইউনিয়ন হবে আগামী 2 মাসের মধ্যে। অনেক সম্পর্কে আগামী 2 মাসের মধ্যে রিইউনিয়ন হবে, সবার হবে না, সবার সম্পর্ক এক পরিস্থিতিতে নেই, এটা জেনারেল রিডিং। অনেকের ক্ষেত্রে হবে। এই মানুষটা কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, এই মানুষটা তোমার দিকে আসছে। এবার তুমি নিজেকে ঠিক করো, নিজের এনার্জিটাকে হাই করো, নিজের এনার্জিটাকে ক্লিন করো। তুমি নিজেও প্রচণ্ড নেগেটিভ থটস নিয়ে বসে আছো, সেখান থেকে বেরিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এই হচ্ছে তোমাদের জন্য আজকে রিডিং। কার কার সাথে কতটা ম্যাচ করলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। সবাইকে রিকোয়েস্ট করব, যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে রেখো। তো আবারও খুব শিগগিরই পরের রিডিংয়ে দেখা হচ্ছে। আর সামনেই পুজো আসছে, পুজোর জন্যে স্পেশাল অফার থাকবে তোমাদের জন্যে। পার্সোনাল রিডিং এর জন্যে তো অবশ্যই অফার থাকবে, এছাড়া প্রোডাক্টের উপরেও অফার থাকবে। তো যারা অফার বুক করবে, আমি অ্যানাউন্স করার পর থেকেই সবাই বুকিং করা শুরু করে দেবে। তো আজকের মতো রিডিংটা এই পর্যন্ত, খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।